আমি যে বাইরে চলে যাচ্ছি, তুমি আমাকে ভুলে যাবে না তো?
আমি আমার বাবাকে ভুলে যেতে পারি, আমার মাকে ভুলে যেতে পারি, এমনকি আমি আমার ভাইকে ভুলে যেতে পারি, এই দুনিয়া ভুলে যেতে পারি, কিন্তু আমি তোমাকে ভুলবো না।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু মানুষ মরে গেলে তো সব ভুলে যায়, তোমার মনে থাকবে কি করে?
কেন, তুমি কি ন্যাকাচোদা? তুমি জানো না যে এখন ইন্টারনেটের যুগ? আমি তোমার আর আমার একটা ছবি ফেসবুকে আপলোড করে রাখবো, আমি মরে যাবো কিন্তু ফেসবুক কি আর মরে যাবে?
হ্যাঁ তুমি তো সেই রাহুলের সাথে কথা বলছিলে।
হ্যাঁ হ্যাঁ, সেই রাহুলের সাথে ছাড়া আর কারোর সাথে কথা বলেছি আমি?
আর ওই যে রাকেশ?
হ্যাঁ সেই রাকেশ ছাড়া আর কারোর সাথে কথা বলেছি আমি?
তোর বৌদিকে একটু দেখিস।
বৌদিকে সে তো দেখবোই।
মানে?
না মানে দেখবো দেখবো, অসুবিধা হলে দেখবো।
হ্যাঁ আসছি রে ভাই।
হ্যাঁ হ্যাঁ আয়। তুই যবে থেকে গেলি তারপর থেকে ওর সাথে আমার কোনো কথাই হয়নি।
তোকেই তো বললাম একটু দেখিস তোর বৌদিকে।
এই কি গো, কটা বাজে? কতক্ষণ বসে থাকবো তোমার জন্য ভাত বেড়ে?
এটা অলরেডি আপলোড হয়ে গেছে SB Santanu YouTube চ্যানেলে, সবাই গিয়ে দেখে নাও।